ভিন্ন স্বাদের একটা নাস্তা আইটেম নিয়ে হাজির হলাম। তো যেহেতু আমরা ঈদ বা সারা বছর সবাই লাচ্চা সেমাই কম বেশি খেয়েই থাকি, তো এটা একটু ভিন্ন স্টাইলের রান্না করলে অবশ্যই সবাই খুবই পছন্দ করবে। যেটা তিনটা লেয়ার হয়, উপরে নিচে ক্রিস্পি এবং ভেতরে যে দুধের লেয়ারটা থাকে, এর জন্য এটা মুখে দিলেই মিলিয়ে যাবে, এর স্বাদটা মুখে লেগে থাকার মতো। সেটাই দেখাবো, চলুন। আসসালামু আলাইকুম। এর জন্য আমি নিয়েছি কুলসুম লাচ্চা সেমাই। তো সেমাইটা রান্না করব আমি প্যানে তেল গরম করে, তেল না ঘি দিয়ে দিয়েছি। এখানে 1 টেবিল চামচ ঘি গরম করে সেখানে আমি 1 প্যাকেট লাচ্চা সেমাই দিয়ে দিয়েছি। এটা একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে আমি 3 টেবিল চামচ চিনি, 3 টেবিল চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দেব। তো যে চিনি খেতে একটু বেশি পছন্দ করে সে এখানে আরও বেশি চিনি অ্যাড করে নিতে পারেন। তো আমার কাছে এটাই ঠিক মনে হয়েছে, তো এই জন্য আমি 3 টেবিল চামচ চিনি, 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে এটা ভালো করে মিশিয়ে 5-7 মিনিট ভেজে নেব। ভেজে নিলেই লাচ্চা সেমাইটা ভেজে নেওয়া হয়ে যাবে। তো ভেজে নেওয়া হয়ে গেলে আমরা যে পাত্রে এটা পরিবেশন করব সে পাত্রে অর্ধেকটা ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরে সুন্দর করে পুরোটা বিছিয়ে দেব আর অর্ধেকটা তুলে রেখে দেব পরে পরিবেশনের জন্য। যে অর্ধেকটা আমি রেখে দেব। দিয়ে এই প্যানে আমি দুধ ঢেলে নেব। এটা অবশ্যই নর্মাল টেম্পারেচারে দুধ হবে, আগেই জাল দিয়ে ঘন করে রাখা দুধ। এখানে 1.5 কাপের মতো আমি দুধ দিয়েছি, 1 টেবিল চামচ কনডেন্স মিল্ক, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ আর দিয়েছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তো এখানেও চিনি অ্যাড করা যেতে পারে, যারা চিনি বেশি খায়, মিষ্টি বেশি খায় তারা এখানেও চিনি অ্যাড করে নিতে পারেন। তো আমি চিনি বেশি খাই না, এই জন্য এখানে আর চিনি অ্যাড করি নাই। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে এগুলো ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর যে আমি একটু লবণ দিয়েছি জাস্ট ফর টেস্ট, দিয়ে এই যে ভালো করে মিশিয়ে জাল দিয়ে নিচ্ছি। এভাবে এরকমই ঘন হয়ে যাবে, একটু কিছুক্ষণ জাল দিয়ে নিলে দুধটা এরকম ঘন হয়ে যাবে। অনবরত নাড়তে হবে, না নাড়লে হয়তো দুধটা লেগে যাবে। তো এই তো হয়ে গেছে। ঘনত্বটা কেমন হবে, যে এরকমই হবে। ঘন করে নামিয়ে আমি যেই লাচ্চা সেমাইটা প্লেটে ঢেলে রেখেছিলাম সেটার উপর দিয়ে সমান করে দিয়ে দেব। দিয়ে পুরোটা সমান করে বিছিয়ে দেব। দেওয়া হয়ে গেলে আমি যেটুক লাচ্চা সেমাইটা আলাদা একটা প্লেটে ঢেলে রেখেছিলাম সেটা এখন ওপর দিয়ে বিছিয়ে দেব।
তার শুধু উপর দিয়ে ঢেকে দেব। পুরোটা ঢেকে দেওয়া হয়ে গেলে এখানে আপনারা চাইলে কিশমিশ বাদাম দিয়েও পরিবেশন করতে পারেন। তো আমি ওগুলো দিইনি। তো ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ফ্রিজে, বা নর্মালে রাখলেও হবে। কিছুক্ষণ পরে বের করে নিয়ে পরিবেশন করলেই হবে। তো এরকম হয়েছে, উপরে ক্রিস্পি, নিচেও ক্রিস্পি, কিন্তু মাঝখানে দুধের লেয়ারটা থাকে, এজন্য খেতে অসাধারণ লাগে। যাকে দিবেন সেই খেয়ে প্রশংসা করবে নিঃসন্দেহে।